আসিয়া যে সে মুসা আলাইহিস সালামের প্রতি ঈমান রাখে, আল্লাহর প্রতি ঈমান রাখে। ফেরাউন বলে, তোমাকে মজা দেখাচ্ছি, আমার খাও, আমার নুন নামক খাও, আমার ঘরে থাকো, আমার তলে থাকো, আর তুমি মুসা আর মুসার রবের প্রতি তুমি ঈমান পোষণ করো। সুতরাং তার জন্য শুল প্রস্তুত করা হলো, তাকে শুল বিদ্ধ করা হলো এবং লোহার চিরুনি এনে তার শরীরে ঢুকিয়ে দিয়ে গোশত আর তার চামড়া এগুলি হাড্ডি থেকে আলাদা করা হচ্ছে টেনে টেনে জীবিত অবস্থায়। তখন তিনি একটা দোয়া করেছিলেন, সেই দোয়াটা কোরআন কারীমের মধ্যে আল্লাহ পাক রেকর্ড করে দিয়েছেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে শুরু করে কিয়ামত পর্যন্ত তৌহিদবাদী লোকেরা এই দোয়া পড়বে। এটার মেকানিজম, এটার কর্মকৌশল কি সুন্দর করে এই দোয়াটা তিনি সেট করেছেন, এর শব্দ চয়ন, এগুলি কর্মকৌশলটা দেখার মতো। এই জন্য মুফাসসিরিন বলেন, মা আকালা হাদিল মারা, এই এই মহিলাকে কিসে এত বুদ্ধিমতী বানিয়ে দিল, এত সুন্দর দোয়া করতে পারলো যে দোয়াটা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ শিখাচ্ছেন তুমি এরকম দোয়া করো। সুবহানাল্লাহ। দোয়াটা কি? মহিলা বলতেছে, রব্বিবনি লি ইনদাকা বাইতান ফিল জান্নাহ, আয় রব, তোমার এই বান্দিকে তুমি একটা ঘর দিবা, জান্নাত দিবা, এটা আমি বিশ্বাস করি, কিন্তু জান্নাত দিয়ে তোমার বান্দিরে খুশি করতে পারবে না, আরো কিছু দিতে হবে। তো সেটা কি দেখেন কি বলে, রব্বিবনি লি, আমার জন্য বানান, অর্ডার দিছে, ঘর বানানোর অর্ডার, রব্বিবনি লি, আমার জন্য বানান। কি বানান? আপনারা বলবেন ঘর বানান, তাই তো? কিন্তু না, ঘরটা আগে, ঘরটাকে পরে বলতেছে, আগে তার উদ্দেশ্য অর্ডারটা দিয়েই সে আবার দেখেন কিভাবে কত, আমার জন্য বানান এন্দাকা, তোমার নিকটে, বাইতান একটি ঘর, ফিল জান্নাত, জান্নাতের মধ্যে। শব্দ দেখছেন, এন্দাকা আগে আনছে, ঘরটা পরে অর্ডারটা দিছে বানান, বানাতে গেলে কি ঘর বানাবে না, ঘরটাকে আবার কি করে পরে নিয়ে গেছে, আগে এন্দাকা তোমার কাছে। তার মানে কি? আরবিতে একটা বলে আল জারো কাবলা দার, রুচিবান মানুষেরা বাড়ি বানানোর আগে দিয়ে প্রতিবেশী রেখে, আগে প্রতিবেশী সিলেক্ট করে তারপরে বাড়ি বানায়। প্রতিবেশী উল্টা পাল্টা হয়, বাড়ি যত সুন্দরী হোক সেখানে লাইফ লিড করাটা কি হবে না, আরামদায়ক হবে না। তো এই মহিলা তো প্রতিবেশী কার বানিয়েছে? সুবহানাল্লাহ, আগে ঠিক আল্লাহ রে, আল্লাহ তাআলা বানাও তো মার মতো গন্ডার, লুটবো তো ভান্ডার। সুতরাং এবার সে প্রতিবেশী ঠিক করছে কাকে? সুবহানাল্লাহ, সে আল্লাহ তাআলাকে ঠিক করেছে যে তোমার এই বান্দিকে জান্নাতে তুমি প্রবেশ করাবে, তুমি ঢুকাবে, ঠিক আছে, কিন্তু আমি জান্নাতে যাব না যতক্ষণ পর্যন্ত তোমাকে আমি দেখে না নিব। আগে তোমাকে দেখবো, তারপরে ঘরে ঢুকবো। তুমি আমার তোমার প্রতিবেশী আমার জন্য ঘর বানাও। সুবহানাল্লাহ, ফিল জান্নাত, জান্নাতের মধ্যে মানে দোয়াটারে বলে শামেল মোতাকামেল, কমপ্লিট কম্প্রিহেন্সিভ দোয়া, এটাকে বলে কম্প্রিহেন্সিভ দোয়া। এটা ইন অল রেসপেক্ট এটা একটা কম্প্রিহেন্সিভ দোয়া। কি কি বানাও তার তোমার কাছে, এরপরে একটি ঘর, তারপর আবার জান্নাতের মধ্যে। এই কথাকে এক এক আরেফ এক কথাই বলে দিয়েছেন, বেতু জান্নাত দোজখ আস্তাই জাফিজা, বেতু জান্নাত দোজখ আস্তাই জাফিজা, বাতু দোজখ জান্নাত আস্তাই দিলরুবা। যে জান্নাতে গিয়ে যদি তোমার না পাই, যদি আমি জান্নাতে গেলাম ঠিকই, কিন্তু তোমার না পাই, ইউমিনুনা বিল গায়ব, এটা দুনিয়াতেই না, ইউমিনুনা বিল গায়ব কিছু, আখিরাতে যদি গায়বের মধ্যে থাকো তো মজা থাকলো কই? সুতরাং জান্নাতের মধ্যে গিয়ে যে তোমাকে না পাই, এই জান্নাত তুমি ছাড়া এই জান্নাত আমার জন্য জাহান্নাম হয়ে যাবে। আর জাহান্নামে গিয়ে যদি তোমারে দেখতে পাই, ওই জাহান্নাম আমার জন্য কি হয়ে যাবে? জান্নাত হয়ে যাবে। হযরত ইউসুফ আলাইহিস সালামের সৌন্দর্য দেখে মেয়েরা কি করছিল? কাত্তানা আইদিয়াহুন্না, ওরা সবাই অপবাদ লাগাইছিল, জোলাইখা প্রেমে পড়ছে, দেখো এরকম তার ঘরে এক তরুণ আছে, তার সৌন্দর্যে মজে সব এখন প্রেমে পড়ে গেছে। এই কথা ঘরে ঘরে চর্চা। জোলাইখা বুদ্ধি কম, বুদ্ধিমতী কম না, সে দাওয়াত করছে, এই সমস্ত সব মহিলাদেরকে দাওয়াত করছে। দাওয়াত করে দুই সারিতে বসাই দিছে, প্রত্যেকের প্লেটের মধ্যে ফল দিয়েছে, ছুরি দিয়েছে, কেটে কেটে খাও। এরা ফল লে হাতের মধ্যে নিছে, নিয়ে ছুরি দিয়ে কাটতেছে। আর ঠিক ড্রামেটিক ওয়েতে এই জোলাইখা বলল, ইউসুফ উখরুজ আলাইহিন্না, তুমি একটু এদের মাঝখান দিয়ে হেঁটে যাও। তার রুম থেকে যখন এদের মাঝখান দিয়ে চলে গেল, এদের নজর পড়ে গেছে ওইদিকে। নজর পড়ে কয়, আল্লাহ, এ তো ফেরেশতা ছাড়া আর এ মানুষ হতে পারে না, এ তো ফেরেশতা ছাড়া আর কিছু না। এদিক দিয়ে ফলও কাটতেছে, কথাও কইতেছে, এক কাটার চোটে হাত কাটতো আনা আই দিয়ে না, হাত কেটে ফেলছে, ঝরঝরে রক্ত পড়তেছে, খবর নাই, সৌন্দর্যের মধ্যে ইয়ে পড়েছে। সুতরাং ইউসুফ আলাইহিস সালামকে যিনি বানাইছেন তিনি কেমন সুন্দর। ইন্নাল্লাহ জামিলুন ইউহিব্বুল জামাল, আল্লাহ তো সবচাইতে সুন্দর। সুতরাং আল্লাহ যখন সুন্দর হলো, তো আল্লাহর প্রতি নজর পড়লে জাহান্নামের পোড়ানি টের পাওয়া যাবে না। এই জন্য সে বলে, জাহান্নামে গিয়ে যদি তোমার পাই, জাহান্নাম আমার জন্য জাহান্নাম থাকবে না। আর জান্নাতকে দিয়ে, জান্নাতে গিয়ে তোমাকে না পাই, তাহলে এটা আমার জন্য জান্নাত হবে না। সুতরাং এই যে অবস্থাটা, এটা হলো একটা বিশেষ দরজা যারা, যাদেরকে আল্লাহ তাআলা ফায়েজ করেন তাদের এটা অনুভূতি। যাই হোক।